তো আমার এই সহজ সরল ভাইটাকে তারা এভাবে হত্যা করে পুড়িয়ে ফেলবে, এটা আমরা কোনোভাবে মানতে পারতাছি না।
যুক্তরাজ্য প্রবাসী বোরহানউদ্দিন সাফির নৃশংস হত্যাকাণ্ডের সুবিচারের দাবিতে লন্ডনে প্রতিবাদ সভা অনুষ্ঠিত হয়েছে। গত রবিবার সন্ধ্যায় কমার্শিয়াল রোডের একটি হলে এ সমাবেশ অনুষ্ঠিত হয়। প্রতিবাদ সভায় সভাপতিত্ব করেন বিশিষ্ট কমিউনিটি নেতা কে এম আবু তাহের চৌধুরী। বিশিষ্ট সাংবাদিক আবু সুফিয়ান চৌধুরীর পরিচালনায় উপস্থিত সভায় বক্তব্য রাখেন ও উপস্থিত ছিলেন সৈয়দ নুরুল ইসলাম দুলু, কমিউনিটি নেতা রফিকুল্লাহ, আব্দুল মুকিত চুনু এমবিই, শিক্ষাবিদ আমিন উদ্দিন, শিক্ষাবিদ আজিজুর রহমান চৌধুরী, মৌলানা ফয়েজ আহমদ, কাউন্সিলর ফয়জুর রহমান, স্পিকার সুল্লুক আহমদ, সলিসিটর ইয়াওয়ার উদ্দিন, বিশিষ্ট সাংবাদিক রহমত আলী, অধ্যাপক আব্দুল হাই, মৌলানা আসাদ হোসেন, আলতাফ হোসেন, আব্দুল মমিন, ফয়জুর রহমান, আখতার হোসেন, মতলব মিয়া, নজমুল হোসেন, আলহাজ আলাউদ্দিন, ছুবা মিয়া, আবু সায়েদ, আজিজুর রহমান মিসবাহ, অ্যাডভোকেট দিল্লুল হক, সাবেক কাউন্সিলর শাহ আলম, রুহুল আমিন, আব্দুল আলিম, নূর আহমদ, লুৎফুর রহমান, গায়াস মিয়া, আশিক মিয়া, মসুদ আহমদ, সাজ্জাদ মিয়া, মতিউর রহমান, হাবিবুর মোস্তফা প্রমুখ।
আমি শাহ মোহাম্মদ সুফিয়ান আহমেদ, মৃত শাহ বুরহানুদ্দিন শফির আপন ছোট ভাই। আমি আজকে এখানে উপস্থিত হয়েছি আপনারার মাঝে। আমার ভাইরে যেভাবে হত্যা করা হয়েছে, এটা কোনোভাবে কাম্য ছিল না। উনি একজন সহজ সরল মানুষ ছিলেন। যদি আল্লাহ আমাকে নিয়ে যেতেন, আমি অনেক খুশি হইতাম, কিন্তু আমার এই সহজ সরল ভাইটাকে তারা এভাবে হত্যা করে পুড়িয়ে ফেলবে, এটা আমরা কোনোভাবে মানতে পারতাছি না। আমি মানতে পারতেছি না, আমার পরিবারের সবাই শোকাহত। আমরা আমার ভাইয়ের সুষ্ঠু বিচার দাবি করছি।
30শে জানুয়ারি যুক্তরাজ্য প্রবাসী বুরহানুদ্দিন শফিকে সিলেটের জকিগঞ্জের হাওর এলাকায় নৃশংস হত্যা করা হয়েছে। আজকের এই বিশাল প্রতিবাদ সভা থেকে আমরা বুরহানুদ্দিন শফিকে নৃশংস হত্যার তীব্র প্রতিবাদ নিন্দা জানাচ্ছি। আমরা অত্যন্ত উদ্বিগ্ন, আমরা যুক্তরাজ্য প্রবাসীরা, আমাদের ছেলেমেয়েরা উদ্বিগ্ন, কারণ অতীতে অনেক প্রবাসীকে সৈয়দ সুরত মিয়া থেকে শুরু করে প্রায় 11 জন প্রবাসীকে হত্যা করা হয়েছে। অনতিবিলম্বে খুনিদের গ্রেফতার না করে এবং বিচার নিশ্চিত না করে, তাহলে আমরা ব্যাপক আন্দোলন আমরা গড়ে তুলব। বাংলাদেশ সরকারের কাছে আমরা ডেপুটেশন নিয়ে যাব, হাইকমিশনে স্মারকলিপি দিব এবং ভবিষ্যতে আমরা আরও অনেক কঠোর কর্মসূচি আমরা প্রদান করব।
একমাত্র উদ্দেশ্য আমরার যে আমরা বুরহানুদ্দিন শফির একটা সুবিচার চাই।
আমরা এই প্রবাস থেকে শুধু আমাদের গ্রামবাসী নয়, জগন্নাথপুর থানার মানুষ নয়, পুরো প্রবাসী বাংলাদেশিরা আমরা একটা নিন্দা জানাই এবং সুবিচারের জন্য আবেদন জানাই। বাংলাদেশে নতুন সরকার আসছে, আইনের শাসন যাতে প্রতিষ্ঠিত হয়, আমাদের এই অঞ্চলে যাতে মানুষ নিরাপদ থাকে এবং আমাদের এনশিওর করতে হবে আমাদের প্রবাসীদের নিরাপদ যাতে হয়, আমাদের দেশে বিদেশে যাতে সেতুবন্ধন তৈরি হয়, এই সেতুবন্ধনের জন্য একটা দৃষ্টান্তমূলক বিচারের দাবি জানাচ্ছি।
সভায় বক্তারা ক্ষোভ প্রকাশ করে বলেন, যুক্তরাজ্য প্রবাসী বোরহানউদ্দিন সাফি বাংলাদেশে যাবার 4 দিনের মাথায় খুন হন। প্রায় 16 দিন অতিবাহিত হলেও পুলিশ ঘটনার রহস্য উদ্ঘাটন কিংবা ঘটনার সাথে জড়িতদের গ্রেপ্তার করতে পারেনি, যার ফলে প্রবাসীদের মাঝে ক্ষোভ ও হতাশা বিরাজ করছে। অনতিবিলম্বে ঘটনার সাথে জড়িতদের গ্রেপ্তার না করলে জোরালো আন্দোলন গড়ে তোলার হুঁশিয়ারি উচ্চারণ করেন।